সেই মোবাইলের বদলে আমি এইটা চালাই। এই মাথা করে মোবাইলে মানুষ চালায়, আমি মোবাইলের বদলে এইটা চালাই আর কি। এইটা আমরা এই সাইডে চলে যে বাটাম বাটাম যা আছে এই তো এইটাই।
এখন আমার সরাসরি তোমার আমার দেখতেছে এটাই তো বুঝলে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছা? আর বেলা দুপুর কেমন তোমার হই থাকবি অফিসার চাকরি করেছে কতদিন আগে, ঠিক আছে? আছে না এরকম মেলা ধরা পড়ে বুঝছো কাকা?
গাঁজা কর না
গাঁজাখুর এই যে জোয়া তো খালেক বাজারটা তো আগে মেলা ভালো ছিল, আর এখন বর্তমানে একটু নিয়ম হয়ে গেছে, ঠিক আছে? জোয়ারের মোড় তার সাথে খারাপ, তুই জোয়ারের মোড় গেলে বাদে বুঝতে পারবি কাকা কোন লোকটা কোন দাম, ঠিক আছে? এগুলো আমরা বুঝি। হ্যাঁ,
না, আমি তো চলাফেরা কম। জোয়ান মনে একবার গেছিলাম তো রানিং অবস্থায়, খালেক বাজার এক দুবার গেছে রানিং অবস্থায়। এই যাবানি যাই দেখবানি কি পরিস্থিতি।
চোর বাটপার যা আছে আমাদের জায়গায় ঝুট মেলে এত আমরা মনে করি একদিকে আমরা উন্নত, কারণ কি ঝুট মেলের বাড়ির পাশ পুষতে দেখো গাড় বাড়ি আছে, তারা সাফরা মাফরা উঠে ভাড়া ভরে দিছে, তারা জ্ঞান আর জমি টমি পেয়েছে কি আর
হ্যাঁ, গরুর খাবারের জন্য অভাব কাকা, বুঝছেন?
বাবা।
গরুর খাবারের তো অভাব দেখতেছেন আপনি। আপনার বাড়ি রয়েছে কোথায়? আপনি এই জায়গা?
আর আমি প্রতি বছরই হেনতেরা ওই যে ভাঙ্গা ব্রিজ নে আমার নাগাল আর কে কাটে না এরকম, সবাই যে সবাই আমার যে গরু বেশি তা না, একটা গায়ে আর একটা বাছুর।
হ্যাঁ,
আমি খেয়ার কিনে থুই দিছি, খেয়ার খায় না, নতুন নতুন ক্ষেত তো আস্তে আস্তে বোট পড়বি পালায় তাই খাবি।
আমার তাই হ্যাঁ, পরে খাবে।
আর জাগো জাগো ঘাস লাগাই না তারা ডুংরা পাতা খাওয়ায়নি, ডুংরা পাতা খালি গরুর কোনো লাভ আসেনি, খুদের পেট ভরে তা ভালো মতো ভরে না।
তাই তো বাসায় রাখতে হবে না।
তাছাড়া ইয়া কি বাসায় রাখা, তাছাড়া যে জাগো দুধা লাগায় তারা আবি যাবি খাওয়ায়নি,
না, কথায় তো যুক্তি আছে। হ্যাঁ, না, এই যে কুচুরি তো গরুরে খাওয়ান যায়,
কুচুরি খাওয়াইলেও গরুর দুধের উপকার হয়।
হেরে তো কইতেছি কচুরিতে প্রচুর কুচুরি রয়েছে।
ওই যে ই আকবর মাস্টারের বাড়ির পাশে চ কালকে কাটিয়ে নিয়েছি দেখবেন, ঠিক আছে? তারপরে যে আকমল মামার ওই যে পাঁচ ফুট যে লেবু গাছের ওগুলো সব আমি একলাই চ করি, আর কে আমি আমার আব্বা। তারপর তোর যে আমার যে মামা তো ভাই যে সোহেল গুবারের ওই মনে দেয় ও যত ভিটা কাটা আছে সব কাটে চ করছে, মেসের মামার বাগান বাগান সব কাটে চ করে সারা উপর আমি কাটি নিচ তোমরা কাটে।
ভালো তো, খাওয়ান খাওয়ান, গরুরে নেন, গরুরে নিয়ে খাওয়ান। ঘাস টাস গরু যদি ভালো, ঘাস টাস টুকটাক বুনে নেওয়া উচিত।
তাছাড়া
আমরা এবার ওই আমাকে বাড়ি ওই কোনাতে ডোব দেওয়া ঘাস কিছু বুনেছে আব্বা।
তাছাড়া তোর ই এই যে ফরমাল কদু লাগাইছে না, কদুর পাশে তোর দাদা গুবারের সামনে কথা আছে না, ওই যে ডুঙ্গা আমি কাটিয়ে নিয়েছি, সরমার আমাদের কাছে কিন্তু কাটিয়ে নিয়ে সব কর, তা ওর ঘাস ঘুষ পেঁয়াজ দিয়ে কাটিয়ে সব করছি, তার এখানে আলবাইছে আবার।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই ভালো তো, জঙ্গল পরিষ্কার হয়ে যায় নাকি?
হ্যাঁ জঙ্গল ওই যে রা মনে গোবারের সামনে কথা নেই ঘুষি ভাঙে না তোর ওই যে দাদি নাকি জানি, এখানেও আমি কাটছি।
হ্যাঁ,
মনে করেন যে এগুলো তার আমি নিউরাটাই নেই, ঠিক আছে?
ডাল নিয়ে যাবনি?
না এন থই দিই কাকা না হেলাইছো না একখানে থই দিই। এই যে ডালেন বারো হেলাই না তোর লেবু গাছ গুছ ভেঙে নিতে কাইটে কেটে হেলাই না।
এই জায়গা ঘুরে দিবে।
আসা না তুমি এই যে হেলাইছো তো এনে থই দিই একখানে থই। এনা আসবে না কেউ, এনা আসে না কেউ, এনা আসবে না। গ্রামের মানুষ আমরা সবাই বাড়ি খড়ি লাগে বুঝো নাই? হ্যাঁ, আমাকে গাছ গাছালি প্রতি বছর আম গাছ ঘুরলি সারা সিজনের খড়ি হয়ে যায়। এই যেবার আম গাছ ঝুরি নেই, চলতে দেখ জঙ্গল।
এই রাস্তাটা এতদিন ওই যাইতো বুঝছো, যাই না ওই এত বড়, ঠিক আছে না খারাপ হয় না, ভালোই হয়েছে।
ভালো হয়েছে খারাপ
কি কাকা হাসাই কি?
আল্লাহ,
এটা তো ক্যামেরা, আমি এটা বুঝলাম কি জিনিসটা। ছবি, ও ছবি ক্যামেরা মানে ছবি টবি তোলা যায় না?
এটা তো হ্যাঁ, এমনি ছবি টবি তোলা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি সবসময় হাতে রাখি।
এদের কি নেগেটিভ হচ্ছে কি?
না না কিচ্ছু নেই।
এই যে তোর হাতের তল হাতে কি আছে?
কোনটা এটা?
এই যে এখানে ভিতর দেয়, এই ব্যাটারি আছে,
হ্যাঁ ব্যাটারি, তাছাড়া এটা চলবে কেমন?
তাছাড়া এটা ক্যামেরাই।
হ্যাঁ ক্যামেরাই, ক্যামেরার মতোই আর কি।
হ্যাঁ ক্যামেরা আমার বলে দিতে ক্যামেরা।
না হ্যাঁ ক্যামেরা,
ওই পাশে একটু দেই যারা থাকো। এটা কি? এই যে ও এটাই।
এটা ক্যামেরা লাগাই নিবে
ওরে বাবা, মোবাইল নাকি তাই?
ওরকমই মোবাইলের মতোই ছোট মোবাইল আর কি। আমি এটা চালাই।
না বলো তো যাইতেছে।
ওই যে কি এইটা, এটা চলে আমি চালাই, এটা হলো মোবাইলের মতো ছোট ক্যামেরা।
বাটাম বুটাম দেখা দে।
এই যে এই যে বাটম বাটম
তার মানে এনে ভিডিও হইতেছে, কি হইতেছে না সবই। হ্যাঁ
এই জায়গা।
ও বুঝছি, এটাতে ভিডিও হই হয়, ঠিকই আছে। এটা দে চার কোনা ওটা ঘুরে আর সবকিছু কি করা যায়।
পরে জানের দিক।
পারবো পারবো না তো তা না, এক দেড় লাখ টাকা তো আমার পারতে পারবো, কিন্তু ওই দন্যা পড়া লাগলে বিপদে জান দাঁড়ান লাগে, ওদের ভ্যানের জন্য আর জান আনা লাগে না, হয়তো রাতে মেল মেল কাটতে লাগলো নিয়ে যাবার পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভ্যান আর অটোটাই বেশি আড়াই বর্তমানে, কি কিন্তু অটোর পর হলো বেশি
হ্যাঁ অটো তেরি অটো মনে করে হাতে হাতে খাইয়ে প্যাসেঞ্জার হিসেবে উইটেও নিয়ে যায়।
উঠেও নিয়ে যায়। কত নিল না ইসলামের ডা নিল, তারপরে আর কত এরকম নিল না, কাশেমের ডা নিল, ঠিক আছে। টেনশনে হেলাইতে
মেলা মাইসের অটো নিয়ে দেশ। এই যে মিটুর গাছটা একখান মিটুরে তো মাইরিয়ে হেলেছিল পরে।
আগে এলো মা মিরু দুইবার আড়াইলো না কিন্তু তাই।
মিটুর গাছ একখান নিয়েছিল যে শিপনের গুণ তুলে নিয়েছিল।